আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আমরা আজকে কথা বলবো যে সকল বন্ধুদের পুরুষাঙ্গ একেবারে নিস্তেজ বা নেতিয়ে থাকে, দুর্বল থাকে, তুলার মতো নরম থাকে, এই সকল পুরুষাঙ্গগুলোকে একেবারেই ন্যাচারালি প্রাকৃতিকভাবে বিনা পয়সায় লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে, শক্তিশালী রাখতে আমাদের রান্নাঘরে রয়েছে এরকম একটি প্রাকৃতিক ভেষজ উপাদান, যেটা খাওয়ার মাধ্যমে আপনি আপনার পুরুষাঙ্গকে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে পারবেন ইনশাআল্লাহ। এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকবে এবং সেই সাথে এই প্রাকৃতিক ভেষজ সাথে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি যে সকল বন্ধুদের কোনো ক্রমেই কোনো প্রাকৃতিক পথ্য, কোনো প্রাকৃতিক ভেষজ এগুলোর মাধ্যমেও যাদের পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত হস্তমৈথুন, মাস্টারবেশন অথবা অন্য কোনো উপায়ে পুরুষাঙ্গের প্যানাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন কমে গেছে, শক্ত, মজবুত এবং দৃঢ় হচ্ছে না, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত হস্তমৈথুন করার মাধ্যমে পুরুষাঙ্গের বারোটা বাজিয়ে ফেলেছেন, এই সকল পুরুষাঙ্গগুলোকে লৌহ দণ্ডের ন্যায় শক্তিশালী করতে, শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে কি ধরনের প্রাকৃতিক স্বাস্থ্যপণ্য আপনি ব্যবহার করবেন এই বিষয়ে বিস্তারিত তথ্যগুলো আজকে দিয়ে দেবো এই ভিডিওতেই। তাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আমরা সকলেই পরিচিত রয়েছি কিসমিসের সাথে। কিসমিস সম্পর্কে আমরা সকলেই মোটামুটি জানি। বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য তৈরি করার সময় আমরা প্রচুর পরিমাণে কিসমিস ব্যবহার করে থাকি, সামাই রান্না করার সময় প্রচুর পরিমাণে কিসমিস ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আপনি জানেন কি, আপনার রান্নাঘরের এই গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন কিসমিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ পুষ্টি উপাদান রেখেছে? যদি আপনি নিয়মিতভাবে হাফ মুঠ কিসমিস এক গ্লাস পানিতে রাতের বেলা ভিজিয়ে রাখেন এবং সকালবেলা খালি পেটে সেকে পানিটুকু পান করেন এবং পানি পান করার পর কিসমিসগুলো চিবিয়ে খেয়ে ফেলেন, তাহলে কি ধরনের প্রতিক্রিয়া আপনার মানবদেহে ঘটতে পারে এ বিষয়ে কি ধারণা রয়েছে? অনুগ্রহ করে গুগলে সার্চ করে আপনি নিজেই দেখতে পারেন। যদি আপনি প্রতিনিয়ত এইভাবে কিসমিস ভেজানো পানি খান এবং ভেজানো কিসমিসগুলোকে খান, তাহলে আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, লিভার এবং স্টমাক ফাংশনের কার্যক্ষমতা ডেভেলপ হবে, ডাইজেস্টেড হবে খুব সহজেই, ব্লাড সার্কুলেশন দ্রুত ত্বরান্বিত হবে এবং সেই সাথে যাদের আয়রনের ঘাটতি রয়েছে তারা ব্যাপকভাবে প্রাকৃতিক উপায়ে একটি চমৎকার সলিউশন পাবে এই কিসমিস ভেজানো পানি খাওয়ার মাধ্যমেই। বিশেষ করে যাদের পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন কম রয়েছে, তাদের এই কিসমিস ভেজানো পানি খাওয়ার মাধ্যমে পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে পুনরায় ব্লাড সার্কুলেশন ডেভেলপ হবে, সেক্সুয়াল অর্গানগুলোতে রক্তচাপ বৃদ্ধি পাবে, পুরুষাঙ্গ তুলনামূলকভাবে কয়েক গুণ বেশি শক্ত, মজবুত এবং দৃঢ় থাকবে। তবে এই একই পদ্ধতিতে নিয়মিতভাবে মিনিমাম তিন সপ্তাহ চালিয়ে যাবেন কিসমিস ভেজানো পানি খাওয়া ইনশাআল্লাহ। সেই সাথে যাদের এই কিসমিস ভেজানো পানি খাওয়ার মাধ্যমে উপকৃত হতে পারতেছেন না, তাদের জন্য রয়েছে আমাদের ন্যাচারাল জিনসিন বটিকা, যেটি প্রাকৃতিকভাবেই পুরুষাঙ্গ লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে অব্যর্থ কার্যকরী একটি সমাধান। প্রিয় বন্ধুরা আমার, অনেকে ভিডিও দেখে আপনারা ডাইরেক্টলি ফোন দেন, আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, ভিডিও দেখে ডাইরেক্টলি ফোন না দিয়ে এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপে আপনি আপনার সমস্যাগুলো লিখে মেসেজ করবেন, আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।